এই বন্ধুরা, আপনারা কি জানেন রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? খাবার স্যালাইন বানানোর পর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যায়? খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? সকালে খালি পেটে মিষ্টি খেলে কোন রোগ হয়? কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? কোন ফলের খোসা মুখে ঘষলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। পাখিরা এক পায়ে দাঁড়িয়ে ঘুমায় কেন? উত্তরটি হচ্ছে, পাখির দেহ ছোট বলে তাড়াতাড়ি তারা তাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে ফেলে, তাই তারা এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়, না হলে পাগুলিকে পালক দিয়ে ঢাকা দিয়ে ঘুমায়। সকালে খালি পেটে মিষ্টি খেলে কোন রোগ হয়? ডায়রিয়া, ডায়াবেটিস, হাই প্রেশার নাকি আলসার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস হয়। সকালে খালি পেটে মিষ্টি খেলে শরীরে ইনসুলিনের মাত্রা এক ধাক্কায় অনেকটা বেড়ে যায়, যা পরবর্তীতে বড়সড় বিপদ ডেকে আনতে পারে। তাছাড়া অগ্নাশয়ের উপর ক্ষতিকর প্রভাব পড়ে। দিনের পর দিন এভাবে চলতে থাকলে তবে ডায়াবেটিস থেকে রক্ষা পাওয়া মুশকিল। আমাদের হেঁচকি ওঠে কেন? উত্তরটি হচ্ছে, ফুসফুসের নিচে পাতলা মাংসপেশির স্তর, যেটিকে ডায়াফ্রাম বলা হয়, এই অংশে হঠাৎ সংকোচনের ফলেই হেঁচকি তৈরি হয়। খাবার স্যালাইন বানানোর পর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যায়? উত্তরটি হচ্ছে, খাবার স্যালাইন বানানোর পর 12 ঘন্টা পর্যন্ত আপনি খেতে পারবেন। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? উত্তরটি হচ্ছে, খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে বুক জ্বালা এবং অ্যাসিডিটি সমস্যা বাড়তে থাকে। খাবার খাওয়ার পরে পেটে চাপ দিয়ে শুয়ে থাকলে এই অবস্থা আরও বাজেভাবে আকার ধারণ করবে। একটি সমীক্ষা জানা গেছে, অ্যাসিডিটির ফলে স্লিপ অ্যাপনিয়া হতে পারে, যা থেকে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। কোন ফল খেলে শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? আপেল, পেয়ারা, কাঁঠাল নাকি খেজুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুর। উচ্চমাত্রায় শর্করা, ক্যালোরি ও ফ্যাট সম্পন্ন হচ্ছে খেজুর। জ্বর, মূত্রথলির ইনফেকশন, কণ্ঠনালীর ব্যথা বা ঠান্ডাজনিত সমস্যা, এছাড়া শ্বাসকষ্ট প্রতিরোধে খেজুর বেশ উপকারী। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? হৃদরোগ, ডায়াবেটিস, রাতকানা নাকি ক্যান্সার?
এখানে সঠিক উত্তরটি হবে হৃদরোগ হয়। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে দেখা দিতে পারে নানা সমস্যা, এর মধ্যে হৃদরোগ অন্যতম। ঘুমের সময় ঘর অন্ধকার করে রাখা উচিত, কারণ ঘুমের সময় আলো থাকলে ওই ঘুম গভীর হয় না। কিভাবে ডিম খেলে ডিমের সমস্ত পুষ্টিগুণ পাওয়া যায়? উত্তরটি হচ্ছে ডিম রান্নার ব্যাপারে সবচেয়ে সহজ, পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত হলো ডিম সিদ্ধ করে খাওয়া। বেশিরভাগ পুষ্টিবিদদের মতে ডিমের ওমলেট না করে খাবার পরামর্শ দেন, কারণ ডিম যে তেলে ভাজা হয় তার মধ্যে স্যাচুরেটেড ফ্যাট কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দিতে পারে। কী খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বিকশিত হয়? পেয়ারা, গাজর, কাঁঠাল নাকি ডালিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিম। ডালিমে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এছাড়া ডালিম খেলে ব্লাড সার্কুলেশন স্বাভাবিক থাকে, যা মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করে। দুপুরে খাবার আগে বা পরে ডালিমের শরবত খেলে মস্তিষ্ক খুব স্বাভাবিক থাকে ও সুস্থ থাকে এবং স্মৃতিশক্তি বাড়ে। বিমানের খাবারে বেশি করে নুন দেওয়া হয় কেন? উত্তরটি হচ্ছে বেশি উচ্চতায় আমাদের স্বাদ গ্রন্থিগুলো ভালোভাবে কাজ করে না, তাই বেশি করে নুন দেওয়া হয় যাতে আপনি খাবারের স্বাদ ভালোভাবে পান। কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? কানাডায়, সুইডেনে, জাপানে নাকি ইরানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইডেনে। 2018 সালের ডিসেম্বর মাসে সুইডেনের স্কন শহরে ভিক্ষাবৃত্তি নির্দেশিত করতে নির্দেশ জারি করা হয়েছিল। সে দেশের সুপ্রিম কোর্ট করেছিল। বছর খানেক ধরে বিষয়টি নিয়ে মামলা মোকদ্দমার পর ওই রায় দিয়েছিল শীর্ষ আদালত। প্রতিদিন সকালে খালি পেটে গরম জল খেলে কী উপকার হয়? উত্তরটি হচ্ছে সকালে এক গ্লাস কুসুম গরম জল পান করলে আপনার পেট সঠিকভাবে পরিষ্কার করতে সাহায্য করে। এতে গ্যাসের সমস্যা দূর হয়, ফলে আপনাকে হালকা বোধ করতে সাহায্য করে। এছাড়াও এটি আপনার শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং আপনার ত্বক আরও পরিষ্কার করে তোলে। কোন শাক খেলে বয়সের ছাপ পড়ে না?
উত্তরটি হচ্ছে সজনে ডাঁটার পুষ্টিগুণ সম্পর্কে কম বেশি সবার জানা থাকলেও এই পাতা যে রূপচর্চা কাজে লাগে তা অনেকেরই জানা নেই। নারী পুরুষ সবাই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মুখে বয়সের ছাপ পড়ে যায়। মুখে বয়সের ছাপ তাড়াতে খুব ভালো কাজ করে সজনে পাতা। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? কলা, আপেল, আম নাকি জাম? এখানে সঠিক উত্তরটি হবে পাকা কলা। পাকা কলা কোষ্ঠকাঠিন্য সহজে দূর করতে পারে, কারণ কলায় প্রচুর পরিমাণে আঁশ থাকে যা সমস্যা সহজে দূর করতে পারে। কলার আঁশ শরীরের বৃহদন্ত্র থেকে পানি শোষণ করে, এতে মল নরম হয়। বন্ধুরা, আপনারা আমার এই Gk Bangla স্টাডি চ্যানেলটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সাথে আপনাদের আরেকটি নিউজ জানাচ্ছি যে এই ভিডিওগুলো তৈরি করার সময় আমাকে অনেক কষ্ট করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। টাইটানিক জাহাজটির নাম টাইটানিক রাখা হলো কেন? উত্তরটি হচ্ছে টাইটান গ্রিক শব্দ পুরাণের শক্তিশালী দেবতা, আর তার নাম অনুসারে জাহাজটির নাম টাইটানিক রাখা হয়েছিল। কোন সবজি খেলে রাতে ঘুম ভালো হয়? করলা, পটল, মিষ্টি আলু নাকি বাঁধাকপি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলুকে বলা হয় ঘুমের মাসি, কারণ এখানে রয়েছে ম্যাগনেসিয়াম ও ফসফরাস, যা শরীরকে শান্ত করতে সহায়তা করে। রাতে ঘুমাতে যাওয়ার আগে স্নায়ু বা মাংসপেশি শান্ত হওয়া বেশ জরুরি, যা মিষ্টি আলু অবলীলা করে থাকে। রাতে ঘুম না হলে আসলে কি করবেন? উত্তরটি হচ্ছে মনকে শান্ত করে 100 থেকে উল্টো করে 1 পর্যন্ত গণতে শুরু করুন, ফলে ঘুম সহজে চলে আসবে। কানের যন্ত্রণা উপশমের জন্য কি ব্যবহার করা হয়? আমলকি চূর্ণ, আদা চূর্ণ, রসুন কোয়া নাকি পেঁয়াজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুনের কোয়া। রসুনের অ্যান্টিবায়োটিক ও ব্যথা রোধ করার উপাদান কান ব্যথা ও ইনফেকশান সারিয়ে তুলতে খুব উপকারী। এক টুকরো রসুনের কোয়া কুচি কুচি করে কেটে তেলের মধ্যে দিয়ে গরম করে নিন। ঠান্ডা করে তেলটি রসুন হতে আলাদা করুন। তারপর 2 থেকে 3 ফোঁটা তেল দিয়ে দিন। আরেকটি উপায় হলো কয়েকটি রসুন ছেঁচে নিয়ে তার রস কানের ভিতরে কটন বাড দিয়ে সাহায্য করে নিন। কি খেলে পুরুষদের শুক্রাণু সংখ্যা বৃদ্ধি পায়? রসুন, ডিম, মাখন নাকি দুধ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম। ডিমে প্রোটিন এবং ভিটামিন ই থাকে, যা শুক্রাণুর গতিশীলতা, শুক্রাণুর সংখ্যা বাড়ায় এবং অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। সীমিত পরিমাণে নিয়মিত খাওয়ার চেষ্টা করুন ডিম। কোন ফলের খোসা মুখে ঘষে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? ডালিমের, কলার, তরমুজের নাকি লেবুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর খোসা। লেবুর ছালে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি ত্বকের জন্য অত্যন্ত ভালো। লেবুর ছাল নিয়মিত ব্যবহার করলে ত্বক উজ্জ্বল হয় ও পিগমেন্টেশন দূর হয়। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট পেট পরিষ্কার করতে ও ব্রণ দূর করতে ভীষণভাবে সাহায্য করে। ত্বকের অযাচিত ছিদ্র দূর করতেও এর কোনো তুলনা হয় না। কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায়? আখের গুড়, খেজুরের গুড়, তালের গুড় নাকি ছোলার গুড়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুরের গুড়। খেজুরের গুড়ে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন ও ম্যাগনেসিয়াম থাকে। যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তারা খেজুরের গুড় খেলে উপকার পাবেন। হাড় ও বাতের ব্যথা কমাতে খেজুরের গুড় বেশ উপকারী। খেজুরের গুড় শরীর ভিতর থেকে চুল ও ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও সাহায্য করে। খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? হাই প্রেশার, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাই প্রেশার। সকালে খালি পেটে এক কোয়া রসুন খেলে উচ্চ রক্তচাপের ঝুঁকি কমে। এটি রক্ত সঞ্চালন বাড়ায় এবং লিভার ও মূত্রাশয়ের কার্যকারিতা উন্নত করে। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়ে যায়? লবণ ও তেল, ফিটকিরি, কাঠকয়লা ও লেবুর খোসা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ ও তেল। সর্ষের তেল এবং লবণ দিয়ে দাঁত মাজলে মাড়ি পরিষ্কার থাকে, দাঁতে থাকা ক্ষুদ্রাতি ক্ষুদ্র পদার্থ বেরিয়ে যায়। লবণ দাঁতের ছোপ তুলতে সক্ষম, ফলে দাঁত উজ্জ্বল হয়। লবণে প্রাকৃতিক ফ্লোরাইড থাকে, যা দাঁত এবং মাড়ির জন্য উপকারী। সর্ষের তেল মাড়ির গঠন মজবুত করে। খাঁটি মধুর সাথে কি খেলে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে থাকে? লবঙ্গ, দারুচিনি, আদা নাকি কাবাব চিনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা। খাঁটি রসুনের সাথে আদা খেলে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে থাকে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।